এই ভিডিওটা 2025 সালের 26শে ডিসেম্বর রবীন্দ্র সরোবরে পিঠা উৎসবে করা। গ্রামীণ মেলাগুলোতে সচরাচর নাগরদোলা দেখা যায়, যার প্রতি পিস টিকিটের মূল্য 50 টাকা করে। তারপর এখানে একটা ইউনিক খাবার স্টল চোখে পড়লো, যেখানে প্রতি গ্রাম খাবারের মূল্য 99 পয়সা। তার পাশে পিঠা ঘরে ভাপা পিঠা বানাচ্ছে, যার প্রতি পিস পিঠার মূল্য 50 টাকা করে। তারপর চোখে পড়লো লাইভ রোলার কোস্টার ice cream, যেখানে 10 থেকে 15 রকমের ফল দিয়ে এই র আইসক্রিমগুলো বানানো হয়। হাঁসের মাংস দিয়ে ছিটা রুটি ট্রাই করলাম, যার প্রতি প্লেট মাংসের দাম নিল 200 টাকা করে। তারপরে আসলাম মন টানে রেস্টুরেন্টে মালাই মটকা চা ট্রাই করার জন্য। এখানে মটকা মালাই চা 30 টাকা করে, ওয়ান টাইম মালাই চা 25 টাকা, গ্রিন টি 20 টাকা করে, রং চা 15 টাকা। আমরা টোটাল তিনটা মালাই চা অর্ডার করি, যে তিনটা মালাই চা পড়ছিল 90 টাকা করে। একটা ছিল হচ্ছে দুইটা ছিল অন টাইম মালাই চা এবং একটা ছিল মালাই মটকা চা। তারপর এখান থেকে একটা কুলি পিঠা ট্রাই করলাম, যার দাম পড়ছিল 50 টাকা করে। কুলি পিঠাটা মোটামুটি আমার কাছে ভালোই লাগছে খেতে। পরের স্টলে চোখে পড়লো লাড্ডুর স্টল। প্রতি কেজি লাড্ডুর দাম 400 টাকা করে এবং প্রতি পিসের দাম 20 টাকা করে। এবং পরে চোখে পড়লো গজা, যার প্রতি কেজি গজার দাম 350 টাকা করে। গজা, কুড়মুড়ে, নিমকি সবগুলো একই দাম ছিল 350 টাকা করে।